আবুল বাশার ভাই শশা হারভেস্ট করে এখন মাচার নিচ থেকে বের হচ্ছে। আমাদের এই অঞ্চলের কৃষকরা কিন্তু ফ্ল্যাট মাচা করাতে মাচার নিচ দিয়ে যে শশা হারভেস্ট করতে হয়। বেশ একটা সুন্দর একটা মনোরম একটা পরিবেশ। দেখেন এত কষ্ট, রোদ বৃষ্টি ঝড় তুফান, মাথার ঘাম পায়ে ফেলে কৃষকরা ফসল চাষ করে। যখন একটা দাম পায় ভালো, তখন কিন্তু আর আসলে কষ্টটা গায়ে লাগে না। তো এখন বাজার আছে ভাই, এখন বাজার পাচ্ছেন কেমন?
পনেরোশো, চোদ্দশো, বারোশো।
তাই না?
হ্যাঁ,
তাই আপনি কি বাজারে কি খুশি?
বাজারে তো খুশি।
কি জাত দিছেন?
মল্লিকা পাঁচশো তিরিশ।
মল্লিকা পাঁচশো তেত্রিশ না? ফলন তো বেশ ভালোই আসছে।
মোটামুটি ফলন ভালো হয়েছে।
আজকে কি পরিমাণ হারভেস্ট হইতে পারে?
তিরিশ মণ।
তিরিশ মণ না?
আমি তুইব দিলে কম।
এখানে কতটুকু জায়গা? এক বিঘার কাছাকাছি?
বারো কাঠা।
বারো কাঠা বলতে বত্রিশ শতাংশ,
হ্যাঁ, শতাংশ মাপ।
পাঁচ শতাংশ, পাঁচ বারো ষাট, ষাট শতাংশ, প্রায় দুই বিঘা।
হ্যাঁ,
দুই বিঘাতে খরচ কেমন আসছে?
এ সত্তর সত্তর হাজার।
সত্তর পঁচাত্তর হাজার। দুই কাটাতে কি উঠবে? মানে যে যে এর আগে কাটছেন
হ্যাঁ, এর আগে কাটলে কম কাটছে, ওই যে দুই কাটা, এমনি দুই কাটা তুলব।
দুই কাটাতে আপনার খরচটা উঠবে না, আর বাকিটা লাভ।
হ্যাঁ, আর বাকিটা লাভ।
এখন তো খুশি আপনি? সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা রাখি সবাই ভালো আছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা জেলার পূর্বধলা থানার হুগলা ইউনিয়নের লরকরিরচর গ্রামে। আবুল বাশার ভাই, উনি এবার আগাম শশা চাষ করেছেন, মল্লিকা পাঁচশো তেত্রিশ। উনি প্রায় দুই বিঘা জমিতে এই শশা আবাদটা করেছেন, একটু আগাম বাজারটা ভালো পাওয়ার জন্য। তো আজকে উনি শশা হারভেস্ট করছেন, এটা দ্বিতীয় হারভেস্ট, এর আগেও শশা হারভেস্ট করেছেন। তো চলেন যাই একটু দেখি ওনার গাছগুলোর ওভারঅল গ্রোথ কেমন হয়েছে, ফলন কেমন পাচ্ছেন, সেই সাথে বাজারটা কেমন পাচ্ছেন এটা একটু জানবো। শশা হারভেস্ট করার পরে সব ব্যাগে রাখছেন। বেশ সুন্দর শশার সাইজ, খুবই সুন্দর গাছের গ্রোথ। একটু আগাম চাষ করেছিলেন। কৃষি এরকম একটা বিষয়, এখানে হঠাৎ করে বড়লোক হয়ে যাওয়া এরকম বিষয় নেই। এখানে আপনার নিরন্তর অধ্যবসায়, শ্রম ঘাম দিতে হবে, তাহলে এখান থেকে একটা সফলতা মিলবে।
আসলে শশার ফলন এখনও তেমনভাবে আসে নাই, হয়তোবা দেখা যাচ্ছে যে এই দু একটা কাটার পরে যে বেশি ফলন টা আসবে। বাঁচাতে শশা হারভেস্ট করাটা একটু একটু কষ্ট করি, তারপরও এই অঞ্চলের কৃষকরা কিন্তু এইভাবেই শশা হারভেস্ট করতে অভ্যস্ত, চাষাবাদ করতে অভ্যস্ত। এই মাচাতে খরচও কিন্তু কম। মুস্তাকিম আবুল বাশার ভাইয়ের ছেলে, সে শশা হারভেস্ট করতেছে। দেখেন এ আজকে কিন্তু তাদের বেশ খুশি খুশি লাগতেছে। কারণ কি জানেন? একটাই কারণ, সেটা হচ্ছে এত পরিশ্রম কষ্ট করার পরে শশা তুলতেছেন, হারভেস্ট করতেছেন, বাজারটা ভালো আছে, এটাই মূল কারণ। কৃষকরা আসলে অত যে মুনাফা চায় তা না, তাদের পরিশ্রমের যে একটা ফল সেটা পেলেই তারা খুশি। আমাদের মুস্তাকিম পড়াশোনা করছে, পড়াশোনার পাশাপাশি কৃষিকাজে তার পিতাকে হেল্প করছে। আজকে শশা হারভেস্ট করছে। দেখি একটু কথা বলি মুস্তাকিমের সাথে। মুস্তাকিম, কেমন আছো তুমি?
কি বলেন? আলহামদুলিল্লাহ ভালোই।
মুস্তাকিম, আজকে এটা কয় নাম্বার হারভেস্ট তোমাদের?
এটাতে ধরেন তিন নাম্বার।
তিন নাম্বার। আজকে কি পরিমাণ হারভেস্ট হবে?
তিরিশ মন।
তিরিশ মন, তাই না?
জি।
বাজার কেমন যাচ্ছে?
পনেরোশো কালকে গেল, আজকে বার্তা ঘরে।
পনেরোশো না? আচ্ছা, এই যে তুমি পড়াশোনা করো, পড়াশোনার পাশাপাশি কৃষিকাজে তোমার আব্বুকে হেল্প করছো, এ কেমন লাগছে তোমার?
ভালোই আলহামদুলিল্লাহ।
কৃষিকাজ শিখতেছো?
জি।
মানে এই কৃষিকাজ যদি আজকে তার বাবাকে হেল্প করে, একদিন সে নিজেই একজন ভালো একজন কৃষি উদ্যোক্তা হয়ে উঠবে, এটাই তোমার পরামর্শ না?
শিখতে পারবে, আবার শিখতে পারবে। জি।
এই যে পাতিলে তুমি শশা হারভেস্ট করছো, এক পাতিলে কি পরিমাণ শশা আছে?
আধ মন, আধ মন উপরে।
আধ মনের উপরে না? মানে আধ মন বলতে মানে বিশ কেজির উপরে, বিশ কেজি আসে না?
হ্যাঁ হ্যাঁ, বিশ কেজি আসে এটা দিয়ে। জি।
মানে ফলন এখনো পুরাপুরি আসে নাই না?
না, দেওয়া আর আরেক কাটার পরে ফলন আসবে ভালো।
কয়দিন পরে আসবে? মানে আরেকটা কাটা দেওয়ার পরে ফলন ভালো ভালো আসবে না?
ফলন আসবে। জি।
চমৎকার, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমি তোমার জন্য দোয়া করছি এবং আমার সকল দর্শকদের বলবো আপনারাও এই মুস্তাকিমের জন্য শুভকামনা করবেন। এই মুস্তাকিমরাই এই বাংলাদেশ, এরাই দেশের কৃষির অর্থনীতিটা এগিয়ে নিয়ে যাবে, এটাই আমাদের চাওয়া পাওয়া। প্রথম দু একটা কাটাতে শশার ফলনটা একটু কমিয়ে আসে, তারপরে আস্তে আস্তে বাড়বে।
খুবই সুন্দর, মোস্তাকিম পাতিল ভরে শশা নিয়ে বের হলেন, খুবই ভালো লাগলো। শশা প্রতি মণ পনেরোশো টাকা, তাই কৃষকদের মুখে হাসির অন্ত নেই। আমরাও আশা রাখি শশার বাজারটা একটা স্থিতিশীল পর্যায়ে থাকুক, যেন কৃষকরা তার পরিশ্রমের ফল পায়। কৃষক রাতারাতি বড় হোক বড়লোক হোক এটা কখনো চায় না। শুধুমাত্র তারা যে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে পরিশ্রম করে, সেই পরিশ্রমের ফলটাই পেলেই তারা খুশি। এটাই আমরা তার সবাই তাদের জন্য শুভকামনা করছি। সুন্দর একটা প্রজেক্ট, দেখে প্রাণটা জুড়ে গেল যে মোটামুটি বর্ষার মধ্যেই চাষাবাদটা শুরু করেছিলেন, চ্যালেঞ্জ মোকাবেলা করে আজ এই পর্যন্ত নিয়ে আসছেন তার প্রজেক্টটিকে। আবুল বাশার ভাই খুবই পরিশ্রমী মেধাবী একজন কৃষক। শ্রমিকদের পাশাপাশি উনি নিজেও কাজ করছেন, তার ছেলে আর উনি, যার কারণে এত বড় একটা প্রজেক্ট, দুই বিঘার একটা প্রজেক্টে তার খরচটা কিন্তু অনেক কমে আসছে। নাহলে কিন্তু পুরোটাই যদি শ্রমিকদের করাইতেন তাহলে দেখা যাচ্ছে এখানে দেড় লক্ষ টাকা খরচ আসতো। নিজে করাতে তার খরচটা কিন্তু অনেকটাই কমে গেছে। কৃষিকাজ করলে কিন্তু আপনাকে মাঠে নামতে হবে ভাই, ঠিক আছে? সব যে আপনি শ্রমিকদের করতে পারবেন তা কিন্তু না, আপনাকে মাঠে থাকতে হবে, দেখতে হবে কখন ওষুধ প্রয়োজন, কখন কখন সারের প্রয়োজন, তারপরে মার্কেট নিয়ে একটা অ্যানালাইসিস করতে হবে আপনার। এই মালটা আমার কখন চাষাবাদ করলে আমি মালটা দামটা ভালো পাবো, মানে ফসলটার দাম ভালো পাবো, এটাই। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। মল্লিকা পাঁচশো তেত্রিশ মনে ফলন ভালো না?
হ্যাঁ হ্যাঁ ফলন
গাছ প্রতি কেমন ফলন আসে ভাই?
এটা দুটো ফলন দুটো ভাটাটা দুটো আমরা কাল টানতাম তাহলে বিডে বিডে মনাইলো, বিডে বিডে মনাইলো।
হুম, তাই
আমরা দর বেশি দেখে টাইম দিতেছি দৌড়াইয়া,
মানে একটু বুদ্ধি করে দামটা যাতে পান এই জন্য তাড়াতাড়ি তুলে ফেলাইতেছেন। হুম, বুঝতে পারছি, মানে দামটা যাতে ভালো পান, বুঝতে পারছি, সুন্দর, বুঝতে পারছি।
তাড়াতাড়ি তুলে দিতেছি, বড় হলে দিতেছি না। হ্যাঁ হ্যাঁ কাঁচা মাল তো গেরিন না, আজ আছে বারোশো, কাইলে
আর আর বিশেষ করে শশার বাজারটা বেশি অস্থিতিশীল। এই যে দেখেন শশা মল্লিকা পাঁচশো তেত্রিশ আপনাদের দেখাই, খুবই সুন্দর ফলন।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি দেখা যাচ্ছে পাঁচটা ছয়টা শশাতে এক কেজি হয়ে যাবে। এখন যেহেতু কেবল ফলন শুরু, তাই কম হারভেস্ট হচ্ছে। বাজার ধরার জন্য উনি রেগুলারই প্রায় হারভেস্ট করছেন। বাজার ভালো তো, শশার বাজারটা সবচেয়ে অস্থিতিশীল, তাই এখন যেহেতু বাজার ভালো ওনারা একটু ঘন ঘন হারভেস্ট করছেন। এত বেশি খুব যে একটা বড় হওয়ার প্রয়োজন আছে তা না। তাছাড়া এই শশাগুলোর স্বাদও বেশ ভালো। এটা একটু মানে কচি কচি যদি তুলতে পারে শশার ভোক্তারা খেয়ে একটু স্বাদ পাবে, পাশাপাশি কৃষকরা লাভবান হবে।
এত ভালো থাকবো। আর লাভন কত ভালো থাকবো, ফলন বেশি হইব, কাটা কাটা লবো বেশি,
আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনি ঘন ঘন যদি হারভেস্ট করেন তাহলে ফলনও বেশি হবে, ক্ষেত তো ভালো থাকবে আর কি।
কত কাটা লবো বেশি। হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর একটা সাজানো গোছানো প্রজেক্ট, প্রাণটা জুড়ে গেল। আজকে বহুদিন পরে আসলাম এই অঞ্চলে দেখার জন্য। মাঝখানে একটু আমার যে প্রফেশন, সেই প্রফেশন নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম, তাই আসলে আপডেট দিতে পারি নাই শশার। তো আমার কৃষক বন্ধুদের বলবো, আপনারা যারা শশা চাষ করেন ভেবেচিন্তে করবেন, সঠিক জাত, মাটি, শিডিউল স্প্রে, এই কয়েকটি বিষয়ে খেয়াল রাখবেন। আর বাজার নিয়ে একটা পর্যালোচনা করবেন যে আমার লোকাল বাজারে কিংবা এই বড় ধরনের আড়তে রেট কেমন যাচ্ছে, কোন আড়তে দিলে দুইটা দাম বেশি, দুইটা টাকা বেশি পাবো, সেগুলো নিয়ে একটা গবেষণা আপনার থাকতেই হবে।